কেন সারা বিশ্বে নির্মিত কূপের আকৃতি কেবল গোলাকারই হয়? কেন এই কুয়োগুলো বর্গাকার বা ত্রিভুজ বা অন্য কোনো আকৃতির হয় না? এই প্রশ্নটি অনেকের মনেই আসতে পারে। আসলে জল তোলার জন্য অতীতে খনন করা হতো কুয়ো। তাছাড়া গ্রামে গঞ্জে এমনকি শহরের পুরনো বহু বাড়িতে আজও কুয়ো দেখা যায়। আপনি নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন যে এই কুয়োগুলি সবসময় গোলাকৃতির হয়ে থাকে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কুয়োটি বর্গক্ষেত্র, ত্রিভুজ বা ষড়ভুজের আকারে হয় না কেন? আসলে কুয়োর গোলাকৃতির পেছনে রয়েছে আশ্চর্য কারণ, যে কারণে লুকিয়ে আছে বিজ্ঞান। সারা বিশ্বে নির্মিত গোলাকার কূপগুলি অন্যান্য কূপের তুলনায় অনেক বেশি শক্তিশালী। এর সবচেয়ে বড় কারণ হলো একটি গোলাকার কূপের কোনো কোণ নেই, যার কারণে কূপের চারপাশে জলের চাপ সমান থাকে। যেখানে কুয়োটি যদি গোলাকার না হয়ে বর্গাকার হয়, তবে জলের চাপ কেবল চার কোণে থাকবে, যার কারণে কূপটি বেশি দিন দীর্ঘস্থায়ী হতে পারবে না। এর পাশাপাশি ধসের ঝুঁকিও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে সেক্ষেত্রে। এরই কারণে সারা বিশ্বে কূপগুলি গোলাকার আকারে তৈরি করা হয়। কূপটি গোলাকার করা হয় কারণ এই গোলাকৃতি আকারের ফলে কুয়োটি বছরের পর বছর টিকে থাকে এবং বসে যায় না। এখানেও চাপ সবচেয়ে বড় কারণ। একটি বৃত্তাকার কূপে অভিন্ন চাপের কারণে মাটি তলিয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম। কুয়ো গোলাকার হওয়ার আরও একটি কারণ হলো একটি বর্গাকার বা ত্রিকোণাকার কূপের চেয়ে একটি গোলাকার কূপ তৈরি করা অনেক সহজ, কারণ একটি কূপ সাধারণত খনন করে তৈরি করা হয় এবং দেখা যায় গোলাকার আকারে ড্রিল করে একটি কূপ তৈরি করা খুবই সহজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।